মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব্রাল ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে ফেরেস তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউর্স রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বাদিকে দিকে জাহান্নামের পথে যাবেন মাথা থেকে পা পর্যন্ত আমি তো দু একটার কথা বললাম চোখ নাক কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কিভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কিভাবে কাজ করে আমাদের সেন্সেশন কিভাবে কাজ করে আমাদের ব্রেন কিভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমোরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমোরি এই মেমরি হচ্ছে টু পয়েন্ট আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেকটিভিটি হচ্ছে যত কানেকটিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমন ভাবে আল্লাহ তালা সফিস্টিকটেড ব্রেইন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লাকাদ খলাকনা আল ইনসানা ফী আহসানি তাকভীম এ ব্রেন খাটি মানুষের কত ইনভেনশন কত ডিসকভারি মানুষ সভ্যতা পর সভ্যতা নির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন চমৎকার অবয়বে তার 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 দৈহিক অবয়ব সুন্দর বুদ্ধিগত চিন্তাগত তার ইন্টালেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোন প্রাণীকে আল্লাহ এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকটেড ব্রেন দিয়ে ইন্টালেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ভালো তার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আল্লাহ বলেন উল্লা কাকালুম বিহা। উলা ইকাল আনা আমি বালহুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শুনে না উলা ইকাকাল আনা আম আল্লাহ বলেন তারা প্রাণীর মতো চতুষ্প জন্তুর নেয় শুধু অতটুকুই না বালহুম আদল তারা তার চেয়ে নিকৃষ্ট তার চেয়ে নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে ফেরেস তাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিষ টুকরা করছে এরকম কোন নিউজে আসছে কোনদিন কিন্তু আশরাফুল মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে বিশ টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আসছে না বলেন আছে মানুষ তার মতো একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরুসিমা তো গত বছর ভিজিট করে আমি নিজে দেখে এসেছি যে এখানে বোমটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর ভ্যানিশ এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য এই লিটল বয় মারলো হিরোসিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় জেনোসাইড এই যে আমাদের বাংলাদেশে তো কিছুদিন আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলিজা টুকরা সন্তান ডোন্ট কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কিনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা গণহত্যাড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব্রা ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে ফেরেশতাকে তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউর্স রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ তালা বললেন লক খালাকাল ইংসান আফি আহসানি তকভিম আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টা পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বলেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই যদি সে এই না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের পথে হাঁটে তাহলে সে এত এত নিচে নিচে যাবে অন্য কেউ আর যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে ফেরেস্তারা অত নিচে যেতে পারবে না জিন জাতিও পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন সফিস্টিকটেড ওয়েতে তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নেয়ামত গুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা হু আসফালা সাফিলিন এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিচ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ইমান আনে না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর শেখানো আল্লাহর দেখানো রাস্তায় সে চলে না সে যখন তার নফসের কথা শুনে সে যখন সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সবচেয়ে নিকৃষ্ট হয় আসফালা সাফিলিন মানে একেবারে নিচে এর নিচে আর নাই আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ঈমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত নিচে যেতে পারবে ফেরেশতারা পারবে না আর মানুষ যত উপরে যেতে পারে ফেরেশতারা এত উপরে যেতে পারবে না সো দুইটারই সুযোগ আপনার আছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনের দুইটা ব্যাখ্যা কোনো কোনো মুফাসীর বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য না আল্লাহর দেওয়া এই ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নিজ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার চেয়ে হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলছেন তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমলস আলেহাত কোরআনের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন সিনুজুলা নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাউ রেখে দিয়েছি বলেন তারা নিকৃষ্ট হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে আমানু যারা এনেছে সৎকর্ম করেছে ফালাহুম ইমান তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শায়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান্নামে সো নাও দ্য ডিসিশন ইজ ইওরস আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বাই জান্নাতে না জাহান্নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজরুন রুনু রুমাম নুন তাদের জন্য আছে অফুরন্ত নে আমত অফুরন্ত পুরস্কার আমরা যেন সেই পুরস্কার লাভে ধন্য হতে পারে আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চার কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা দিভুকা বা আদুবিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালো পাবে খারাপ করলে যে খারাপ পাবে দিনের অনেক অর্থ এটার তাফসিরে গেলে সময় কুলাবে না এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহস তুমি উদ্বুদ্ধ করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাই সাল হা কি মিন আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নন সুরানা আল্লাহর আল্লাহ হাবলাম বলেন কেউ যদি সুরাত তিন তালাওয়াত করে করতে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই সাল্লাহামিল হা কি মিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাইসাল্লাহবি হাকামিল হাকামিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে সেজন্য বলে বালা বালা ওয়া আনা আলাদ আলী কামিনার শাহেরিন বালা মানে অবশ্যই হ্যাঁ আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারকের সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি পড়েন সুবহান আল্লাহ আপনি দেখবেন মাসজিদুল হারামে হারামাল মাক্ষিতে যখন তেলাওয়াত ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন বলে যে বালা আমি নিজে শুনেছি দেখবেন এখানে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ওয়া আনা আলাদা আলী কামিনাশাহী আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহ আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছি হ্যাঁ আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আল্লাহ যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হইতে বলেন যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্সিয়ালিটি করবে বিচারে স্বজন প্রীতি করবে কার উপর জুলুম করবে কাউকে ঠকাবে আল্লাহ বলেন আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না জুলুম করি না ক্যামতের দিন আমি এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব করবো আ এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এক বিন্দু পরিমাণ কেউ এই জন্য দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহ কামুল হা আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল বুঝছে কেউ আপনার ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মুমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করব কাকে কারণ আলাই হবি আহ কামিল হাকিমিন আল্লা বলছেন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই বালা بلى يا رب وانا على ذلك من الشاهدين شاء الله ابن